আমি আমি মানুষ।
এমটিভির সংবাদে সকলকে আমন্ত্রণ। চিত্রনায়ক জাবেদের মৃত্যুতে কাঁদছে বাংলাদেশ, কাঁদছে পাকিস্তান। তার পুরো নাম মোহাম্মদ ইলিয়াস হোসেন। কবি গবেষক ইঞ্জিনিয়ার আমিন হাসান মোল্লার প্রতিবেদন নিয়ে এমটিভির সঙ্গে আছি আমি জাইদ আল মারুফ। চিত্রনায়ক জাবেদের মৃত্যুতে কাঁদছে বাংলাদেশ, কাঁদছে পাকিস্তান। তার পুরো নাম মোহাম্মদ ইলিয়াস হোসেন। উনিশশো চুয়াল্লিশ সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের পাঞ্জাবে জন্মগ্রহণ করেন বিখ্যাত নৃত্য পরিচালক এবং ফোক ফ্যান্টাসি ছবির যুবরাজ খ্যাত চিত্রনায়ক জাবেদ। তিনি উনিশশো উনষাট সালে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে চলে আসেন। আসার আগেই তিনি ভারতের হিরালাল বাবু সহ বেশ কয়েকজনের কাছ থেকে নাচ শিখেন। তারপর তিনি ঢাকায় এসে নাচের স্কুল খোলেন। সেই নাচের স্কুলে বিভিন্ন ছেলেমেয়েরা নাচ শিখেন। তারপর একদিন বিখ্যাত দুই পরিচালক এহতেশাম এবং মুস্তাফিজ এই দুই ভাই ইলিয়াস হোসেনকে অফিসে দেখা করতে বলেন। তারপর ইলিয়াস হোসেন তাদের অফিসে যান এবং ফাইনাল কথা হয় তাদের সব ছবির নৃত্য পরিচালক হিসেবে কাজ করে দিতে হবে। তিনি কাজ করার জন্য রাজি হন। উনিশশো বাষট্টি সালে মুক্তিপ্রাপ্ত মালান ছবিটি নৃত্য পরিচালক হিসেবে প্রথম মুক্তি পায়। তারপর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এরপর উনিশশো সাতষট্টি সালে তাকে নায়ক বানান তাদের পায়েল ছবিতে। এই ছবিটি মুক্তি পায় উনিশশো আটষট্টি সালে আর সমগ্র পাকিস্তানে ঝড় উঠে যায়। তারপর থেকে তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। তিনি প্রায় দুইশো ছবিতে অভিনয় করেন এবং দেড় হাজার ছবিতে নৃত্য পরিচালক হিসেবে কাজ করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলো হলো পায়েল, বিজলি, পুনম কি রাত, নয়া জিন্দেগি, নিশান, আজও ভুলিনি, রক্তশপথ, অনেক দিন আগে, মালকা বানু, চমৎকার, সাহেব বিবি গুলাম, কাজল রেখা, নরম গরম, সওদাগর, বন্দুক, সতীনারীর প্রতি, পদ্মাবতী, বসন্ত মালতী, চন্দন দ্বীপের রাজকন্যা। তিনি চলচ্চিত্রে প্রথম নাচের দৃশ্য নিয়ে আসেন, সেজন্যই তাকে নাচের গুরু হিসেবেই সবাই ডাকে। দুঃখের বিষয় হলো, চলচ্চিত্রে কাজ করার অপরাধে তার বাবা তাকে ত্যায্য সন্তান করেছেন, সেই জন্যই আর পাকিস্তানে যান নাই। তবে বাংলাদেশ স্বাধীনের পরে যখন পাকিস্তানে গিয়েছিলেন তখন তার বাবা মারা গেছেন। তার খুব ইচ্ছে ছিল তার অভিনীত ছবিগুলো তার বাবাকে দেখাতে চেয়েছিলেন, কিন্তু তার অভিনীত একটি ছবি তার বাবাকে দেখাতে পারেন নাই।
আমি আমার বাবার সাথে জিদ করেছিলাম যখন আমি বাবা আমাকে ত্যায্যপুত্র করলেন, তখন আমি জিদ করেছিলাম যে একদিন বড় স্টার হয়ে, বড় শিল্পী হয়ে আমি বাবাকে দেখাবো যে দেখেন ফিল্ম ইন্ডাস্ট্রি বা ফিল্ম লাইন এত খারাপ না, দেখেন আমি আজ চারিদিকে লোক আমাকে দেখতে আসছে আমার। কিন্তু বাবা মারা গেলেন, আমি এই জিদটা আমি পুরো করতে পারলাম না, এই শখটা আমার পুরো হলো না।
এই কষ্টটা তার মৃত্যু পর্যন্ত ছিল, আর তিনি পাকিস্তানে যান নাই। আর সে পাকিস্তানে জন্ম নেবার অপরাধে তাকে অভিনয়ে বা নৃত্য পরিচালনায় কোনো শাখায় তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়নি। এই কষ্টের কথাটি তিনি অনেক ইন্টারভিউতে বলেছেন। তিনি ব্যক্তি জীবনে চিত্রনায়িকা ডলি চৌধুরীকে বিয়ে করেছেন। বড় আফসোসের বিষয়, তাদের কোনো সন্তান নেই। Zahid Al Maruf, M T V Bangladesh.